রোজ রোজ মাংস খেতে তোমার ভালো লাগে? ঠিক এই কমেন্টটা প্রত্যেকটা ভিডিওতে আসে। তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, সত্যি কথা বলতে কি বলতো, আমি চিকেন খুবই ভালো খাই, তার জন্য আজকে আমি আমার শখের রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। তাও আবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, সঙ্গে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, সমস্ত কিছু একসঙ্গে আজকে বেটে সুন্দর করে মাখিয়ে রান্না করব। তার জন্য দেখো এই যে খাঁটি সর্ষের তেল, যেটা আমাদের জমিতে সর্ষে হয় সেটা ভাঙিয়ে তেল করে নিয়ে আসা হয়েছে, সেই তেল দিয়ে আজকে রান্না হচ্ছে। তো আমি সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম মাংসর ভিতরে দিয়ে, কাঁচা মাংসের মধ্যে সঙ্গে আছে হলুদ পরিমাণ মতন, তারপরে হচ্ছে লবণ, সমস্ত কিছু দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে রাখতে হবে যাতে একদম সব কিছু একদম মানে ইয়ে হয়, সব কিছু ভেতরে মশলা টশলা ঢোকে, সেইভাবেই আমি রেখে দিয়েছি। তারপরে যে দেখো আলুটা ভেজে নেওয়াতে আমি একটু লবণ দিই, মানে তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে আমি আলু ভাজার সময় একটু লবণ দিয়েই দিই। তো আলুটা আমি সুন্দর করে ভেজে নিলাম, কারণ মাংসের আলু সত্যি আমার খুবই ভালো লাগে। দেখো তারপর হচ্ছে কাঠের জালের রান্না, হ্যাঁ খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তার জন্য আবার ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে কি বলে হচ্ছে ওইটা কি তেজপাতা, তারপরে নিলাম হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, বেশ সুন্দর করে একসঙ্গে ফোড়ন দিয়ে ভালো নেড়ে চেড়ে তারপরে কী করবো বলো তো, মাংসটা ঢেলে দেবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, ওই যে পেঁয়াজটা তোমরা দেখেছো না, ওইটাও কিন্তু আমি মিক্সিতে বেটে নিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে হচ্ছে সুন্দর করে নাড়তে হবে, কারণ না নাড়লে না ভালো করে মাংস না কষালে একদমই ভালো লাগে না। তো যাই হোক, মানে কিছুর বি মাংস, যে কোনো মাংস সুন্দর করে কষালে দেখবে মাংসটা সত্যি খুব ভালো হয়। তার জন্য আজকে আমি একটু স্পেশালভাবে রান্না করছিলাম, সমস্ত মশলা একবারে মিক্সিতে দিয়ে পিষাই করে সেটা মাখিয়ে সুন্দর করে রান্না করছি। আমি কিন্তু এরকম রান্না করি না, কিন্তু আজকে কি মন হলো জানি না, ভাবলাম এইভাবে একটু রান্না করি দেখি, অনেকদিন এইভাবে রান্না করি না। প্রায় জায়গা দেখি এরকম মশলা দিয়ে একসঙ্গে সুন্দর করে মাংসের সঙ্গে মাখিয়ে তারপরে রান্না করে, কিন্তু আমি এই রান্নাটা অনেকদিন করিনি, আজকে আমি করলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে আমি একটু ঢেকে দিলাম, যে ঢেকে দিলে পরে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের হচ্ছে কাঠের জাল, কাঠের জালের রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে। গ্যাসে কিন্তু এত তাড়াতাড়ি হয় না। আর সত্যি কথা বলতে কি, রান্না হতে হয়তো মনে হয় 20 থেকে 25 মিনিট মতন লাগে, মানে এত জাল হয় কাঠের জাল বলে বোঝানোর মতন না। আর ঠিক আছে, আর কি বলে কি মুরগির ঠ্যাং, যে তোমরা দেখতে পাচ্ছ না, মুরগির ঠ্যাং আমার সত্যি খুব ভালো লাগে। তারপরে আমি সুন্দর সুন্দর করে মাংসটা কষাচ্ছি যাতে আরও ভালো লাগে। তো এই কারণে দেখো প্রায় কষানো কিন্তু হয়েই গেল। হ্যাঁ, এইদিকে আমার বর বলে কি তুমি যখনই মাংস রান্না করবা তুমি আগে কষানো মাংস আমার জন্য বাটিতে তুলবা, তারপরে কিন্তু জল দিবা। আমি ঠিক আছে, ও যখন কষানো মাংস ভালো খায় তার জন্য আমি ওকে বাটিতে 2-4 পিস দিয়ে দিলাম। এইদিকে এত জাল হচ্ছে মাংসটা আমি নেড়েই যাচ্ছি, কারণ তলা দিয়ে আবার ধরে ওঠে, ঠিক আছে। তো ওর জন্য ভালো করে আমি নেড়ে নেড়ে চেড়ে একদম কষানো কিন্তু আমার হয়ে গেছে। তার মধ্যে আবার আলু কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম এত তাড়াতাড়ি আলু দিলে পরে গলে যাবে, ওর জন্য কী করলাম আলুগুলো আবার তুলে নিয়েছিলাম। তো দেখো এইদিকে বর বলছে কি আমার 2-3 পিসে হবে না, আমার জন্য 4 পিস রাখো, মানে 4-5 পিস রাখো, আমি আজকে গরম গরম ভাত দিয়ে কষা মাংস দিয়ে খাবো। তো আমি বললাম ঠিক আছে তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি এখন ভাত খেয়ে নাও। মেইন কথা হচ্ছে ওর অনেক খিদে পেয়ে গেছিলো। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দেওয়ার পরে এবার আমি কী করবো, একটু নেড়ে চেড়ে এখন দেখি জল দেওয়ার টাইম হয়ে গেছে, কারণ মাংস অনেকটা টাইম ধরে আমি কষিয়েছি সুন্দর করে। তারপরে জলটা দেওয়ার পরে এবার আমি ঢাকবো। আর এর মধ্যে কী বলতো, আমার ভাতটা সব কিছু আগেই হয়ে গেছিলো, কারণ হচ্ছে ভাতটা মানে আমাদের দু উনান, এক পাশে ভাত হয় এক পাশে হচ্ছে মাংস হয়, তো আমি আগেই ভাতটা করে রেখে দিয়েছিলাম। আর মাংসটা একটু লেট করে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তারপরে দেখো সুন্দর করে কষিয়ে টষিয়ে জল টল দিয়ে বেশ নেড়ে চেড়ে এখন আমি কী করবো বলো তো, আমি ঢেকে দেবো, কারণ ঢেকে দিলে পারে জালটা খুব সুন্দর হবে। আর মাংসতে কে গোটা রসুন খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও, কারণ আমি গোটা রসুন মাংসতে না দিলে আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি গোটা রসুনও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি এই যে মাংসটা প্রায় হয়ে যাওয়ার মুখে, তো তারপরে আমি এই যে রসুন দিয়ে দিয়েছিলাম না, তো রসুনগুলো কিন্তু হয়েই গেছে প্রায়। হ্যাঁ, এবার রসুনগুলো একেবারে গলে গেলে আমার ভালো লাগে না, মানে আর একেবারে শক্ত থাকলেও ভালো লাগে না, তার জন্য আমি একটু আগেই দিয়ে দিয়েছিলাম। তারপরে যে হাতে বাটা গরম মশলা, ঠিক আছে, যেটা হচ্ছে শিলে বেটে আমি দিয়ে দিয়েছি। অনেকেই গুঁড়ো ব্যবহার করে, তো আমার গুঁড়ো একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে গিয়ে। তারপরে আমি কি করলাম, একটু নেড়ে চেড়ে আবার একটুখানি ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর পর আমার বর বলে কি তাড়াতাড়ি আমাকে ভাত দাও, তো আমি মাংসটা ঢেকে দিয়ে ওকে আমি এই ফাঁকে ভাতটাও দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দেখো আমার মাংসটাও কিন্তু হয়ে যাওয়ার মুখে। আর এদিকে কাঠের জাল এত তাড়াতাড়ি মাংস হয়ে যায়, বেশি টাইম লাগেই না, চাপাতে যতটা টাইম লাগে মানে রান্না হতে ততটা টাইম লাগে না। তার জন্য দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়েই গেল। আর এইভাবে মাংস রান্না আমি এই যে অনেক দিন পরে রান্না করলাম, কেমন লাগবে জানি না। কষানো মাংস তোমাদের দাদাভাই খাচ্ছে, খেয়ে বললো যে সব কিছুই ঠিক আছে। তার মধ্যে দেখো আমার মাংস পুরো একদম রেডি, দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন লাগবে তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর আমি কিন্তু অনেক দিন পরে এইভাবে মাংসটা রান্না করলাম, জানি না কেমন হবে, খেয়ে দেখবো, তারপরে তোমাদেরকে কমেন্ট বক্সে জানাবো। তো আমার হাতের মাংস যদি কেউ খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে আসো। Tata, bye bye.